আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে ভারী বৃষ্টির পর বন্যা, ক্ষয়ক্ষতি এড়াতে সতর্ক প্রশাসন। লুটপাটের পর ওমান প্রবাসীর বাড়িতে আগুন, জড়িতদের গ্রেপ্তারে নেমেছে পুলিশ। বাংলাদেশ সফরে আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, সুখবর পেতে পারেন কর্মীরা। লেবাননে ইসরায়েলের স্থল হামলা শুরু, জীবন ঝুঁকিতে বহু বাংলাদেশি। প্রবাসী আয়ে বড় সুখবর, সেপ্টেম্বরে এলো চলতি অর্থবছরের সর্বোচ্চ রেমিট্যান্স। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
লঘুচাপের কারণে ওমানের কয়েকটি এলাকায় ভারী বৃষ্টি রেকর্ড করা হয়েছে। বিশেষ করে পাহাড়ি ও নিচু সড়কগুলোর কোথাও কোথাও তীব্র জলস্রোত দেখা গেছে। রুস্তাক অঞ্চলে ঢলে নেমে আসা পানির স্রোতে যানবাহনও ভেসে যেতে দেখা যায়। যদিও বৃষ্টির ফলে অসহনীয় গরম থেকে মুক্তি মিলেছে বাসিন্দাদের। বৈরী আবহাওয়ার কারণে দক্ষিণ আল বাতিনা, দাখিলিয়া, উত্তর আল শারকিয়া, ধাইরা এবং মাস্কাটের দক্ষিণ অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানে সশরীরে ক্লাসও বন্ধ রাখা হয়। চলতি সপ্তাহের শুরু থেকেই ওমানের বেশিরভাগ অঞ্চলের আকাশ মেঘলা, থেমে থেমে বৃষ্টিও হয়েছে কোনো কোনো জায়গায়। তবে রোববার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়ে যায়, ফলে উচ্চ তাপপ্রবাহের অধিকাংশ অঞ্চলে তাপমাত্রা নেমে আসে চল্লিশ ডিগ্রি নিচে। ন্যাশনাল ওয়ার্নিং সেন্টারের পূর্বাভাস অনুযায়ী বুধবারের পর আবহাওয়া পরিস্থিতির উন্নতি হতে থাকবে। তবে এর আগ পর্যন্ত উত্তর ও দক্ষিণ আল শারকিয়া, আল উস্তা, মাস্কাট ও ধোফারের পার্বত্য অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বন্যা, শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। সাথে ওয়াদিতে পানির চাপ আরও কিছুটা বাড়তে পারে। কর্মকর্তারা বলছেন, জীবনের ঝুঁকি এড়াতে ওয়াদি পারাপারের ক্ষেত্রে জনসাধারণের বাড়তি সতর্ক থাকা প্রয়োজন। এদিকে দামাওয়াতিন, সুনাইনা, সুর, বুরাইমি সহ যেসব এলাকায় তীব্র তাপপ্রবাহ অনুভূত হচ্ছিল, ধীরে ধীরে তার সহনীয় পর্যায়ে নেমে আসছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
ওমানের প্রবাসী ব্যবসায়ী ইয়াসিন চৌধুরীর বাড়িতে স্থানীয় সন্ত্রাসীদের হামলা অগ্নিসংযোগের ঘটনায় অন্তত দশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। লুটপাট হয়েছে আরও কয়েক লাখ টাকার মালামাল। এই হামলার খবর ছড়িয়ে পড়লে পরিবার ও সম্পদের নিরাপত্তা নিয়ে প্রবাসী কমিউনিটিতে শঙ্কা ছড়িয়ে পড়ে। এদিকে পুলিশ জানিয়েছে, প্রধান অভিযুক্ত ও তালিকাভুক্ত সন্ত্রাসী আজিজুল হককে গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। অতি দ্রুত দায়ীদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হবে। প্রবাসী ইয়াসিন চৌধুরী প্রবাস টাইমকে জানান, হামলায় দুর্বৃত্তদের নেতৃত্ব দিয়েছে আজিজুল হক। বাকিরা হেলমেট পরিহিত থাকায় শনাক্ত করা সম্ভব হয়নি। আক্ষেপ করে এই প্রবাসী বলেন,
পুরো বাংলাদেশে প্রবাসীদের উপর এভাবে অত্যাচার চলতেছে, তাহলে আজকে প্রবাসীদের নিরাপত্তা কোথায়? আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অবিলম্বে এইসব সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনা হোক।
মামলার অগ্রগতির বিষয়ে জানতে চাইলে চট্টগ্রাম জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আবু তৈয়ব মোহাম্মদ আরিফ হোসেন বলেন, অভিযুক্তদের গ্রেপ্তারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।
গতকাল যে ঘটনাটা ঘটেছে রাউজানে, এ বিষয়টা আমরা তাৎক্ষণিক জানতে পেরে অফিসার ইনচার্জ সহ সিনিয়র অফিসাররা পিও ভিজিট করেছে এবং মামলা রেকর্ড করেছে। তো আসামিকে আমরা চিহ্নিত করতে পেরেছি। আসামি গ্রেফতারের জন্য আমাদের জেলা ডিবি টিম এবং থানার দুই তিনটে টিম কাজ করছে। আশা করছি খুব কম সময়ের ভিতরে আমরা গ্রেফতার করে ফেলবো। আর একই সাথে প্রবাসীদের যে বাড়িঘর এবং সম্পদ আমাদের চট্টগ্রাম জেলার বিভিন্ন জায়গায় রয়েছে, এ বিষয়ে আমরা ওয়াকিবল ওয়াকিবহাল এবং তাদের যাতে বাড়িঘর এবং সম্পদের নিরাপত্তা দেওয়া যায় এর জন্য আমাদের প্রত্যেকটা থানা পুলিশকে এবং বিট অফিসারদের নির্দেশনা দেওয়া হয়েছে।
প্রবাসী ব্যবসায়ী ইয়াসিন চৌধুরী সর্বোচ্চ রেমিট্যান্স পাঠিয়ে একাধিকবার সিআইপি খেতাব পেয়েছেন। সোমবার তার রাউজানের বাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এদিন সকালে রাউজান উপজেলার চিকদাইর ইউনিয়নের দক্ষিণ সর্তা গ্রামে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে দুর্বৃত্তরা বাড়িতে ঢুকে প্রথমে ভাঙচুর ও লুটপাট চালায়। এক পর্যায়ে দাহ্য পদার্থ ছিটিয়ে বাড়িতে আগুন লাগিয়ে দেয় তারা। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ সফরে আসছেন। সবকিছু ঠিক থাকলে আগামী চৌঠা অক্টোবর তিনি বাংলাদেশ সফর করবেন বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। সফরে তিনি অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ও রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন বলে মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশনের সূত্রে জানা গেছে। তবে আশা করা হচ্ছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর এ সফর পারস্পরিক কল্যাণকর সহযোগিতা আরও প্রসারিত করবে। এতে মালয়েশিয়ায় থাকা বাংলাদেশি কর্মীদের স্বার্থ বিবেচিত হতে যাচ্ছে।
বাংলাদেশের পট পরিবর্তনের পর গত চোদ্দই আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম খুব দ্রুত বাংলাদেশ সফরের ইচ্ছা প্রকাশ করেছিলেন। সে সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজের বন্ধু উল্লেখ করে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাতে ফোন করে এই ইচ্ছা ব্যক্ত করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। আনোয়ার ইব্রাহিম ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দীর্ঘদিনের সুসম্পর্ক স্মরণ করে বলেছিলেন, মালয়েশিয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহায়তা দিতে প্রস্তুত। বাংলাদেশকে একটি সমৃদ্ধ ও সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রচেষ্টায় মালয়েশিয়া বাংলাদেশের অংশীদার হতে আগ্রহী। অধ্যাপক ডক্টর ইউনূস মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে তার ফোনের জন্য ধন্যবাদ ও আশা করে বলেছিলেন, বাংলাদেশি কর্মীরা মালয়েশিয়ায় আরও কাজের সুযোগ পাবেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
স্থল অভিযানের মধ্য দিয়ে গাজার পর লেবাননে ব্যাপক ধ্বংসযজ্ঞ শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এর আগেই গেল দুই সপ্তাহ দেশটিতে হাজারেরও অধিক মানুষের মৃত্যু হয়েছে। এমন পরিস্থিতিতে সেখানে থাকা প্রবাসীরা জীবনের নিরাপত্তা নিয়ে বেশ দুশ্চিন্তায় রয়েছেন। দূতাবাস সূত্রে খবর প্রকাশিত হয়েছে, এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় সেখানে ছয়জন বাংলাদেশি আহত হয়েছেন। হিজবুল্লাহর বিরুদ্ধে স্থল অভিযান ঘোষণা করার পর ইসরায়েলি সৈন্যরা লেবাননে প্রবেশ করেছে। গাজার মতো লেবাননে এখন ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। অব্যাহত ইসরায়েলি বিমান হামলায় গত দুই সপ্তাহে দেশটিতে এক হাজারের অধিক মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন প্রায় ছয় হাজারের বেশি মানুষ। এমন পরিস্থিতিতে সেখানে থাকা প্রবাসীরা চরম বিপাকে পড়েছেন। এখন পর্যন্ত ছয়জন বাংলাদেশি ইসরায়েলি হামলায় আহত হয়েছেন বলে দূতাবাস সূত্রে খবর প্রকাশিত হয়েছে। আক্রান্ত শহর ছেড়ে অন্য শহরে গিয়ে আশ্রয় নিয়েছেন হাজার হাজার প্রবাসী বাংলাদেশি। বিএমইটির তথ্য মতে লেবাননে প্রায় এক লাখের অধিক প্রবাসী বাংলাদেশি বসবাস করেন। এ বছরের প্রথম সাত মাসে দেশটিতে গেছেন চার হাজার দুইশো পঁচিশ জন বাংলাদেশি। জানা গেছে, লেবাননে ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় অনিশ্চয়তার জীবন কাটছে প্রবাসীদের। জীবন বাঁচাতে অনেকে আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন। তবে আশ্রয়কেন্দ্রে জায়গা না পেয়ে অনেক প্রবাসী জীবন কাটছে খোলা আকাশের নিচে, বিভিন্ন পার্ক ও মসজিদের পাশেও। তাই দেশে ফেরার জন্য বিমানের ফ্লাইট চালুর আকুতি জানাচ্ছেন তারা। এদিকে চলমান পরিস্থিতিতে গত আঠাশ সেপ্টেম্বর রাতে এক ভিডিও বার্তায় রাষ্ট্রদূত air vice marshal Javed Tanvir Khan বলেন, লেবাননের উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে প্রতিনিয়ত ঢাকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হচ্ছে। প্রবাসীরা যে কোনো সমস্যা দূতাবাসকে জানালে পাশে থাকার চেষ্টা করা হবে। এছাড়া যুদ্ধাবস্থায় সব ধরনের গুজব পরিহারের আহ্বান জানান তিনি।
সদ্য বিদায়ী সেপ্টেম্বর মাসে প্রবাসীরা দেশে দুশো চল্লিশ কোটি সাতচল্লিশ লাখ মার্কিন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন। দেশীয় মুদ্রায় যার পরিমাণ আঠাশ হাজার আটশো ছাপ্পান্ন কোটি চল্লিশ লাখ টাকা। এই হিসেবে প্রতিদিন গড়ে এসেছে আট কোটি দুই লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। আগস্টে দেশে এসেছিল দুইশো বাইশ কোটি তেরো লাখ ডলার। সেই হিসেবে সেপ্টেম্বরে বেড়েছে রেমিট্যান্স প্রবাহ। সেপ্টেম্বরে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে তেষট্টি কোটি বিরাশি লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে দশ কোটি নিরানব্বই লাখ আশি হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে একশো পঁয়ষট্টি কোটি তিন লাখ পঞ্চাশ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে বাষট্টি লাখ দশ হাজার ডলার রেমিট্যান্স। বাংলাদেশ ব্যাংক আরও জানিয়েছে, উনত্রিশ থেকে তিরিশ সেপ্টেম্বর প্রবাসীরা দেশে পাঠিয়েছেন উনত্রিশ কোটি ষোলো লাখ আশি হাজার ডলার রেমিট্যান্স। সেপ্টেম্বরের বাইশ থেকে আঠাশ তারিখের মধ্যে দেশে এসেছে সাতচল্লিশ কোটি আটাশি লাখ নব্বই হাজার ডলার। আর পনেরো থেকে একুশ সেপ্টেম্বরের মধ্যে দেশে এসেছে ছেচল্লিশ কোটি সত্তর লাখ ত্রিশ হাজার ডলার রেমিট্যান্স। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ভারী বৃষ্টির পর বন্যা, ক্ষয়ক্ষতি এড়াতে সতর্ক প্রশাসন। লুটপাটের পর ওমান প্রবাসীর বাড়িতে আগুন, জড়িতদের গ্রেপ্তারে নেমেছে পুলিশ। বাংলাদেশ সফরে আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, সুখবর পেতে পারেন কর্মীরা। লেবাননে ইসরায়েলের স্থল হামলা শুরু, জীবন ঝুঁকিতে বহু বাংলাদেশি। প্রবাসী আয়ে বড় সুখবর, সেপ্টেম্বরে এলো চলতি অর্থবছরের সর্বোচ্চ রেমিট্যান্স। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।